নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে পটল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব নিয়ে নিয়েছি। এইবার আমি রান্নায় আসি। এখানে গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, কড়াইতে ঘি দিয়ে দিলাম। রেসিপিটি হচ্ছে চাল পটল। আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে তৈরি করি। আমি গোবিন্দভোগের চালটা ঘিয়ে ভেজে তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। আমি এবার ঢেলে নেবো চালটা। একটা অনুরোধ, ভিডিওটি টেনে কেউ দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কড়াই আবার আমি বসিয়ে দিলাম। এখানে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, পটলগুলো আমি গোটা গোটা রেখেছি। আলুগুলো ভাজবো, এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ দেইনি, যেহেতু পটল ভাজবো, হলুদ দিলে পটলের তেল কালো হয়ে যাবে, তাই হলুদ দেইনি। পটলেও হলুদ দেইনি। দেখুন লবণ দিয়ে পটলগুলো আমি ভেজে তুলে নেব। আলু পটল দুটোই আমি ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। দেখুন পটল ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নেব পটলগুলো। আবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে দুটো তেজপাতা, জিরে আর গরম মশলা, একটা শুকনো লঙ্কা সব সম্বাদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করলাম, একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন কীরকম ভেজেছি। তারপর আমি টমেটো দিয়ে দিলাম এখানে একটা। টমেটোটাও একটু নাড়াচাড়া করবো, একটু লবণ দিয়ে দেবো একটু মজে যাওয়ার জন্য। এখানে আদা, রসুন, তারপরে হলুদ, জিরে, ধনে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সব আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। এবার অল্প অল্প জলের ছিটা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেবো। কষানো হলে বুঝতে পারবেন। এবার আলুগুলো দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। আলুগুলো যেহেতু একটু শক্ত থাকে তার জন্য আলু আগে দিয়ে দিলাম আমি, পটল একটু বাদে দেবো। এবার চাল দিয়ে দিলাম আমি গোবিন্দভোগের ভেজে যে রেখেছিলাম চালগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব, চালগুলো দিয়ে একটু কষিয়ে নেবো। এখানে কাজু কিশমিশ আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর করে কষিয়ে নেবেন, আপনারাও এইভাবে রান্না করবেন। এবার গরম জল করে নিয়েছিলাম, গরম জল দিয়ে দিলাম। দেখুন এবার পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ঢেকে দেবো, একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে হ্যাঁ ঢেকে দিলাম। এবার একটু ঢাকনাটা খুলে নেবো আমি। খুলে নিয়ে হয়ে গেছে। গরম মশলা ঘি দিয়ে দিয়েছি, দেখানো হয়নি, সার্ভ করে দিলাম।
এই রান্নাটা এত সুন্দর হয়, আপনি ভাত রুটি দিয়েও খেতে পারবেন, আবার শুধু বেশ কিছুটা খেলে পেট ভরে যাবে। যেহেতু গোবিন্দভোগের চাল আছে, পেট ভরে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও দেখতে কি সুন্দর হয়েছে। নমস্কার।